দেখতে চাই এটা আপনারা যে কোথাও নেই বলে আমরা সুনামির মতো উড়ে যাবে উড়ে যাবেন অপেক্ষা করুন তিনি তিনগুণ বন্দনা প্রতিবাদে কোটি টাকার যে চুরি হয়েছে তার রিপোর্ট যেন হিসাব দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বাংলার মানুষকে তার জবাব দেন ভুঁড়িটা কে করেছে মমতা ব্যানার্জি আপনি করেছেন আপনার সরকার করেছে না তো কে করেছে টাকাটা তো আপনার পৈতৃক সম্পত্তি নয় টাকাটা তো আমার আপনার বাংলার সাধারণ মানুষের করের টাকা মোদিজী পাঠিয়েছেন গরিব মানুষের জন্য সবথেকে বেশি চুরি হয়েছে আবাস শিক্ষা খাদ্য সুতরাং জবাব তো দিতে হবে মুখ্যমন্ত্রী এই যে বলছেন না টাকাগুলো দিতে হবে গরিব মানুষ এই যে টাকাটা চুরি করেছেন সেই টাকা থেকে গরিব মানুষকে দিই মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না লোকসভা নির্বাচনে দু হাজার একুশে যখন জিতে সরকার করেন আর ভারতীয় জনতা পার্টি হেরে যায় তখন তো বললেন না কি ইভিএম এ জালিয়াতি হয়েছে জিতলে পরে বিজেপি জিতলে পরে জালিয়াতি আর তৃণমূল জিতলে পরে সবকিছু ঠিক আছে তাই তো

আমরা বলায় ঘটক বাবুকে দশ এগারো বার ডেকেছি ইডি উনি জাননি আমরা এটুকুই জানি সাধারণ মানুষ হিসেবে তারপর উনি কার বিষয়ে কি কথা বলে না কথা বলে আমাদের অনেক ডেভেলপমেন্টের কাজ করার বাকি রয়েছে ওনাদের নেতা মন্ত্রী কি কথা বলছে সেটা নিয়ে আমরা ইন্টারেস্টেড সেটার বিষয়ে কি আমি কমেন্ট করব মুখ্যমন্ত্রী কার সাথে কি যোগাযোগ রাখছেন তার মন্ত্রীরা কার সাথে কি যোগাযোগ রাখছেন কি করছেন তো আমার জানার দরকার নেই আমার একটাই জিনিস জানার যে শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল কোথায় লুকিয়ে রেখেছেন মমতা ব্যানার্জি কোথায় লুকিয়ে রেখেছেন আপনি লুকিয়ে রেখেছেন আপনার পুলিশ লুকিয়ে রেখেছে কারণ শেখ শাহজাহান শেখ জাহাঙ্গীর এই ধরনের ক্রিমিনাল তারা আজকে রাজ্যকে চালায় তাই জন্য প্রতিদিন বুড়ো থেকে ছোট সবাই আজকে বোমব্লাস্ট কোন বালাবি মালদাকে একটা ছোট্ট 10 বছরের মেয়েকে গলা কেটে দিল আর তারপরে মা মাটির মানুষের সরকারের কথা বলেন ছি ছি একটা ক্লাস 5 পরে একটা সেন্ট্রাল ইউনিভার্সিটির ব্রাইট স্টুডেন্ট তার গলা কেটে দেওয়া হলে আপনারা ইন্টারেস্টেড নই কে কার সাথে কথা বলছে কে কার সাথে এই করছে আমরা শুধু ইন্টারেস্টেড যে এই মমতা ব্যানার্জি আর দা কেএমসি সরকারকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হবে তারা হলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাচ্ছে আর ওই শেষ হয়ে যাবে

ক্রিমিনাল প্রশ্রয় দেন আর দ্বিতীয়ত এই শত্রুঘ্ন সিনহা লাস্ট দেড় বছরে আসানসোলের মানুষের জন্য কোনো কাজ করেন তাকে পাওয়া যায় না তাকে ভবানী ভবনে খোঁজ নিতে বলে নিরুদ্দেশ এবং পার্লামেন্টে উনি আসানসোল নিয়ে কটা প্রশ্ন করেছেন কটা প্রজেক্ট উনি এনেছেন আসানসোলের মানুষের জন্য বলতে পারেন আসানসোলের মানুষ সব দেখছে মাইনাস থ্রি লাখ হয়েছিল এখন প্লাস থ্রি লাখ

আর যদি আয়ুষ্মান ভারতটা গরিব মানুষকে দিতে আর যদি প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়িগুলো গরিব মানুষগুলো পেত আর তৃণমূলের নেতা মন্ত্রীগুলো পেত না আর যদি বাড়ি বাড়িতে কল দেওয়ার জন্য জল যে জল জীবন মিশনের মোদিজি তার জন্য পাঁচ হাজার পনেরো হাজার টাকা করে চাইতেন না আর যদি দুর্নীতিগুলো করতেন না তাহলে এই দিনটা দেখতে হতো না ঠিক আছে না ধর্নায় বসতে হতো না এখন এই নাটক এই নাটক বহু পুরনো আপনার এই নাটক আমরা ফিরে গেছি